আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতে পাচ্ছেন আপনাদের সামনে অনেক দিন পর আমার সাথে একই ফ্রেমে কিন্তু বিপ্লব আছে।
আমি
তো কথা তুমিই বলো।
ফর্সা গেছি রে, ওফ।
যাই হোক দর্শক বন্ধুরা, আগে আপনারা বিপ্লবের মুখ থেকে কিছু কথা শুনবেন, তারপর আমি কিছু কথা বলবো।
তো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক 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 ভালো আছি। তো দর্শক বন্ধুরা, আজকে বিগত তিন মাসের মতোই, তাই না মনির?
হ্যাঁ,
তিন মাস কিংবা সাড়ে তিন মাসের মতো এরকম আমি শুটিং করি না কিংবা চ্যানেলে কাজে যাই না। আজকে ফার্স্ট শুটিং, মানে তিন মাস পরে আজকেই প্রথম শুটিং আবার শুরু করতেছি। আজকে যাচ্ছে হচ্ছে আমরা হচ্ছে সেলিম সেলিম মামা এবং হচ্ছে মিরাজ ভাই দুজনেরই আর কি চ্যানেলে প্রথম কাজ শুরু করতেছি। আপনারা আমার জন্য দোয়া করেন। আমি জানি আপনারা অনেক মিস করছেন, আমিও আপনাদের অনেক মিস করছি। তো আজকে আবার এমনও দিন এমনই দিন যে আমি প্রথম শুটিং আমার মনের সাথে পাচ্ছি, এটা আলহামদুলিল্লাহ। আর আপনারা আগের মতো ইনশাল্লাহ ভিডিও দেখতে পারবেন এখন থেকে। তারপর মনের কিছু কও।
আমি তো কিছু বলবো, তার আগে একটা কথা, মানে এমন ভাবে কইলি যে আজকে প্রথম শুটিং মনিরের সাথে পাচ্ছি, তার মানে আমি মনে হয় বড় একটা সুপারস্টার, যে আমেরিকার থেকে এসে বাংলাদেশে লঞ্চ করছি, সেলফি টেলফি উঠার জন্য হাজার হাজার দর্শক উপস্থিত, সেরকম বিপ্লব।
অবশ্যই
তো যাই হোক দর্শক বন্ধুরা, আপনারা বিপ্লবের মুখ থেকে শুনলেন যে আজকে প্রথম শুটিং বিপ্লবের বিগত তিন মাস পর।
সেই ক্লিয়ার দিছি।
আর পিছনে কিন্তু আছে আহাত, তারপর আরো একটি ছোট ভাই আছে। তোমাদের কি অবস্থা তাই বলো?
আমার অবস্থা ভালোই।
আমার অবস্থা ভালোই। ভালো?
হ্যাঁ,
পড়াশোনা ভালো চলতেছে তো? হ্যাঁ। নিজের পড়াশোনারই খোঁজ নাই, কার কথা বলবো। যাই হোক দর্শক বন্ধুরা, আজকে আপনাদের দোয়া এবং ভালোবাসায় বিপ্লব কিন্তু কাজ করবে,
এনে দাঁড়াই মনে হয় আমরা। হ্যাঁ শ্যামাকে আর ওদের মধ্যে দাঁড়ান লাগবে
শুটিং করবে। রোদের মধ্যে দাঁড়াতে হবে না,
ক্লিয়ার। তাহলে আমরা কালা মানুষ লয়, এটা ফর্সা ফর্সা লাগবে নি তাও।
যা আল্লাহ পৃথিবীতে যাকে যেভাবে পাঠাইছে এটাই আলহামদুলিল্লাহ।
এনে থাই এনে থাই। হ্যাঁ
তো দর্শক বন্ধুরা, এখন আমি কথা না বাড়িয়ে সর্বপ্রথম চলে যাচ্ছি। এতদিন আপনারা আমার বিনোদন গান সবই শুনছেন, এখন কিন্তু সর্বপ্রথম বিপ্লবের মুখ থেকে গান শুনবেন, তারপর পিছনে যে দুইটা ভাই আছে ওদের গানও আপনাদেরকে শোনাবো। প্রথমে বিপ্লব।
হ্যাঁ গান গান মানে ভুলে গেছিলাম। গান কব
হ্যাঁ
গান মানে গান।
গান
হ্যাঁ, ও গান না, মানে সুরে সুরে গানে কবিতায়।
তাহলে ও আমার আমার দিনগুলো সব যায় হারিয়ে আধারে, আমার দু চোখ যখন পায় না খোঁজে তোমারে।
আহা,
আমার দিনগুলো সব যায় হারিয়ে আধারে, আমার দু চোখ যখন পায় না খোঁজে তোমারে। তুমি রেখো গো আমারে তোমার মনেরই ভিতরে, আমায় ছেড়ে যাইও না দূরে। আমি তোমার আশায় বাঁচি, তোমার ব্যথায় মরি, ভালোবাসি শুধু যে তোমাকে। আমি তোমার আশায় বাঁচি, তোমার ব্যথায় মরি, ভালোবাসি শুধু যে তোমাকে।
বিপ্লব কার আশায় বাঁচে কার আশায় মরে, এটা কিন্তু আমরা খুব অল্প দিনের মধ্যেই জানতে পারবো। যাই হোক দর্শক বন্ধুরা, আমি কিন্তু বলছি যে পিছনে যে আছে তাদের গানও শোনাবো। আরো একটা ছোট ভাই ছিল, একটু লজ্জা
আমরা একটা ছবি উঠাই।
ভাই সময় কম চলেন।
পাইছে, লজ্জা পা চলে গেছে। এখন হচ্ছে আহাদের মুখ থেকে আমরা একটু গান শুনবো।
না না ভাই, গান মান কব না,
বিপ্লবও কিন্তু গান না গেলে কিন্তু এটা একটা অপরাধ।
সময় কম।
সময় কম, ঠিক আছে, ওটা আমি আর বিপ্লব বুঝবো, তুমি আগে একটু গান শোনাও, যেমন হয় হোক।
না আপনি ধরেন তাহলে আমি করছি,
আচ্ছা আমি তো গাবোই, তুমি তুমি আগে ধরো।
আপনি ধরেন শুরু করেন, আপনি করছি যেটাই পারি আপনি কোন।
হুম, কি গান পছন্দের গান কি তোমার বলো? হুম, জীবনের ওই পারে যদি আরেক জনম থাকে, সাধের জনম বন্ধক দিয়া পাই যেন তোমারে।
ওই পারে যদি আরেক জনম থাকে, সাধের জীবন বন্ধক দিয়া পাই যেন তোমারে, জনম জনম আমায় তুমি
আহা, হ্যাঁ বেটা,
আহা
তোমারই গান গাও,
এ এই যে গান করছি, দেশ
বাবা,
আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাওয়ার।
শুনিস নাই এমর এ দে খেয়া কাটে। আচ্ছা
যাই হোক, ওর গানের মধ্যে কিছু বুঝতে পারলাম যে কার হয়েছে। তো বিপ্লব, এখন কথা হচ্ছে অনেক আনন্দ বিনোদন করলাম ভাই, এখন আমরাও চলে যাব।
হ্যাঁ ভাই,
যাওয়ার আগে একটা কথা বলে যাই দর্শক বন্ধুরা, বিপ্লব কিন্তু অনেক দিন ছিল না, মিডিয়ার বাহিরে ছিল।
শুটিং
আপনারা অনেকে অনেক রকম কমেন্ট করছেন, মন্তব্য করছেন। আরো একটি বিষয়, আপনারা ওকে আমার সাথে দেখেন নাই জন্য আমাকে অনেকেই ভুল বুঝছেন বা ভুল মন্তব্য করছেন। এটা নিয়ে আমি কোনো কথা বলবো না, কেননা আমাকে নিয়ে কেউ কোনো মন্তব্য করলে ওইটা আমি ছোট থেকেই দেখি না, কারণ আমি চলি আমার মতো।
অবশ্যই।
অবশ্যই কে দর্শক দর্শকরা মন্তব্য করছে, তাদের মন্তব্য করা স্বাভাবিক।
হুম,
তুই জানে যে ও আমার শুধু ফ্রেন্ডই না, একটা ভাই, তো তাহলে তোকে আমার সাথে না দেখলি তো দর্শকরা মন্তব্য করবেই।
অবশ্যই করবেই।
তাহলে আমি আমার মতো কিভাবে হইলাম ভাই? বেশি বোঝো তুমি। হ্যাঁ, এখন কিসের জন্য দেখা যায় না ওইটার অ্যান্সার এখন তুমি এখান থেকে দিয়ে যাও।
আসলে দর্শক বন্ধুরা, আমি তিন মাস কাজ করিনি, কিসের জন্যই বলি, বিগত কয়েকদিন ধরে আপনারা দেখছেন যে মিডিয়ায় কিছু কিছু ঝামেলা সৃষ্টি হয়েছে, কিছু কিছু ঝামেলা হয়েছে।
ঝামেলার কথা আমরা যাব না বিপ্লব।
না না না, আমি কয়ালাই তো আমি চাই নাই যে ঝামেলার মধ্যে থাকি, এই জন্য মিডিয়া থেকে বাইরে ছিলাম, এই এইটাই, তাছাড়া কোনো কারণ নাই।
হ্যাঁ, তো বাহিরে ছিল। তো যাই হোক দর্শক বন্ধুরা, আজকে থেকে কাজে ফিরতেছে, সবাই ওর জন্য দোয়া করবেন। আর পিছনে ছোট ভাই আহাদ, ওর জন্য সবাই দোয়া করবেন।
হুম, তার ভালোবাসার মানুষকে সে যেন পায়,
তা মানে এর কথার মধ্যে কিছু লুকায় আছে ভাই।
মানে ওর বিয়ে তো কয়েকদিন পরে জানি না, আমার বিয়ে আমার বিয়ে নাই, আমার কপালে বিয়ে নেই।
তোমার কি, তোমারও তো বিয়ে
দর্শক মানে
না বিয়ে
তো ওর ওর বিয়ে তো ওর জন্য দোয়া করেন, ওর বউ আসবি, আমার চাচি, আমার মা।
মানে আমি আমি হিমশিম খাওয়া যাচ্ছি। তো যাই হোক দর্শক বন্ধুরা, ওদের কথার মধ্যে কিছু লুকা আছে। আমরা এখন হাঁটতে হাঁটতে চলে যাব। আর আপনারা দেখতেই পেলেন, শুধুমাত্র এই একটা ব্লগ, এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য যে বিপ্লব আজকে আপনাদের মাঝে কাজে আসতেছে।
এনে আমরা কটা ছবি উঠবো, মানে শেষ করলে ভিডিও এনে শেষ করো।
এই জায়গায় একটা ছবি উঠবে না?
হ্যাঁ, কটা ছবি সেলফি।
তো দর্শক বন্ধুরা, বিপ্লব ছবি উঠবে, যাই হোক ওর সাথে সুন্দর সুন্দর ছবি উঠি। দর্শক বন্ধুরা, আপনারা যে যেখানে আছেন অবশ্যই সবাই ভালো থাকবেন, আর আপনারা দোয়া করবেন, আর কেউ কাউকে ভুল বুঝবেন না। আমরা মিডিয়ার কেউ খারাপ না, এক একজন এক এক রকম ভাবে আমরা চলি, এই আর কি।
হুম,
দিন শেষে কিন্তু আমরা সবাই আপন।
আপন অবশ্যই
হয়তো আমরা দুই দিনের জন্য কাজের বাহিরে আছি বা একে অপরের সাথে দ্বন্দ্ব আছে, আল্লাহ চাইলে আবার সবাই একসঙ্গে মিলে যাব। দণ্ডটা শুধু সাময়িক সময়ের জন্য। হ্যাঁ, আমাদের পাবনা জেলার যত শিল্পী আছে, যত চ্যানেল মালিক আছে, সবার জন্য আপনারা দোয়া করবেন।
না না রোজ দিক না।
আসলে মানুষের জন্যই মানুষ, আমরাও কাজকর্ম করে খাই, প্রতিদিন কাজ করা লাগে, এটাই। তো যাই হোক দর্শক বন্ধুরা, আপনারা পাবনা জেলার কাউকে কেউ ভুল বুঝবেন না। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।